যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে আমি জানাতে চলেছি সেই সমস্ত মানুষদের জুন মাসের 9 তারিখ থেকে 18 তারিখ পর্যন্ত আপনাদের ভাগ্যে কি কি পরিবর্তন আসবে। ইতিমধ্যেই জুন মাসের ভাগ্যফল নিয়ে আমি ভিডিও উপস্থাপন করেছি, আপনাদের অনেকের ভালোবাসা পেয়েছি। তবে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন, আপনাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখবেন। আর আপনাদের শুভ নামটি আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে লিখে জানাতে ভুলবেন না। এস নামের জাতক জাতিকাদের জীবনের সুখ শান্তি সমৃদ্ধির ছোঁয়া লেগেই থাকে। এস নামের জাতক জাতিকারা জীবনে বহু রকমের সমস্যা থেকে ধীরে ধীরে সমাধানের পথ খুঁজে পায়। জীবনে প্রতি মুহূর্তেই বাধা তাদের যেন স্বাভাবিক নিয়ম হয়ে দাঁড়িয়েছে। তবুও শেষ পর্যন্ত এস নামের জাতক জাতিকারা অপ্রতিরোধ্য। আজকের ভিডিওতে জানাতে চলেছি আগামীকাল সোমবার 9 জুন 2025 থেকে 18 জুন এস নামের জাতক জাতিকাদের ভাগ্যফলের মূল কয়েকটি বিষয়। প্রথমেই প্রত্যেকের যে বিষয়টি নিয়ে চিন্তা থাকে সেটি হলো অর্থ। অর্থনৈতিক দিক যদি ভালো হয়, জীবনে যেন 90% বাধা সহজ হয়ে যায়। তাই এস নামের জাতক জাতিকাদের এই সময়কালের মধ্যে অর্থনৈতিক বিষয়ে উন্নতি ঘটবে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধু, এই সময় এরা অর্থনৈতিক দিক থেকে সুখ শান্তি লাভ করবেন এবং খুব সহজেই অর্থ উপার্জনের পথ খুঁজে পাবেন। যারা সরকারি চাকরি করছেন পদোন্নতি, যারা বেসরকারি চাকরি করছেন কিংবা ব্যবসা বাণিজ্য করছেন তারাও অর্থ উপার্জনের ক্ষেত্রে পজিটিভ দিক পাবেন। যারা চাকরির চেষ্টা করছেন বা যে কোনো কর্মের চেষ্টা করছেন, এই সময়টি আপনাদের জন্য যথেষ্টই ভালো হবে। তবে খারাপ দিকের একটি কথা বলি, এই সময়কালের মধ্যে আপনারা কিন্তু পাড়া প্রতিবেশীদের দ্বারা সমস্যায় পড়বেন। সমস্যা সেইভাবে গুরুতর না হলেও তাদের হিংসা চিন্তা ভাবনা আপনাদের সামনে প্রতিফলিত হবে। আর এই জন্য একটু সাবধানতা অবলম্বন করুন, কারণ আপনাকে দেখে তারা হিংসায় জর্জরিত হয়ে যাবে, আপনার উন্নতিতে তারা হিংসায় জর্জরিত হয়ে যাবে। তাই অতি অবশ্যই এই বিষয়গুলিকে আপনি খেয়াল করতে ভুলবেন না। এছাড়া আরও বিষয় যেগুলি বলবো, S নামের জাতক জাতিকাদের এই সময় জীবনে বিভিন্ন বাধা বিপত্তি থেকে মুক্তি লাভের জন্য কিন্তু বহু পথ পাবেন। এই সময় তারা জীবনে বহুভাবে উন্নতি করবেন। S নামের জাতক জাতিকারা প্রধানত জীবনে বহু রকম সমস্যা থেকে সমাধানের পথ খুঁজে পান। যাই হোক না কেন, এই সময়কালের মধ্যে দাম্পত্য জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে, পরিবারগতভাবে সুগঠিত হবে, কর্ম থাকবে, অর্থ থাকবে, জীবনের সমস্যা থাকবে না। ছোটোখাটো কাটা ছেঁড়া ছাড়া আর তেমন কোনো সমস্যা কিন্তু এই সময় হবে না। এই সব দিক থেকে আপনি কিন্তু পজিটিভ ফল লাভ করবেন। সুতরাং এই সময়কালে S নামের জাতক জাতিকাদের জীবনে সুখ শান্তি অবধারিত। জীবনের বাধা বিপত্তিগুলি কাটিয়ে সুখ শান্তি জীবনকে আপনাকে নতুন করে গড়তে সাহায্য করবে। তাই এই বিষয়টি আপনার খেয়াল রাখা আবশ্যক। আজকের যারা ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা এই ধরনের সংক্ষিপ্ত ভিডিওগুলি উপস্থাপন করি, তাই যারা আমাদের ভিডিও পরবর্তীকালে দেখতে চান, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবারের প্রত্যেককে ভালো রাখবেন। নমস্কার।